নমস্কার বন্ধুরা, AstroUnfolds চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমরা কিন্তু পিতৃপক্ষের অবসানে মাতৃপক্ষে কিন্তু পদার্পণ করে গেছি, অর্থাৎ আমাদের জীবনের শুভত্বগুলো কিন্তু এবার একে একে আমাদের জীবনে ধীরে ধীরে আসতে শুরু করবে। তাই এইরকমই কিন্তু একটা শুভ যোগ যখন আমরা দেখতে পাচ্ছি সূর্য বৃহস্পতির রাশি Sagittarius এ অর্থাৎ dhanurashi র মধ্যে এসছে। দেখুন, Sagittarius বা এই dhanurashi টা কিন্তু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি। মূল ত্রিকোণ রাশি মানে ধরুন আপনার দুটো বাড়ি রয়েছে, এই দুটো বাড়ির মধ্যে আপনি একটা বাড়িতে থাকতে খুবই ভালোবাসেন, একটা বাড়িতেও থাকতে অপছন্দ করেন এমনটা নয়, একটা বাড়িতে থাকতেও আপনি ভালোবাসেন, কিন্তু কোথাও যেন ওই একটা এক নম্বর বাড়িটা যেন আপনার একটু বেশি ভালো লাগে। তো এইরকমই একটা বিষয় হচ্ছে আমাদের মূল ত্রিকোণ রাশি। বৃহস্পতির দুটি রাশি আছে, একটা হচ্ছে Sagittarius বা ধনু, আর একটা হচ্ছে পাইসেস বা মিন। বৃহস্পতি কিন্তু Sagittarius এ বা dhanurashi তে কিন্তু সবথেকে বেশি নিজের ভালো প্রভাবটা দিতে পারে। এইবার আমরা দেখতে পাচ্ছি যখন এখানে সূর্য এসে উপস্থিত হচ্ছে তখন কিন্তু এর গুণাগুণকেও কিন্তু সে বৃদ্ধি করছে। তো কেন? তার কারণ সূর্যের একটা ন্যাচারাল গুণ আছে, সেটা হচ্ছে সে যে রাশিতেই থাকে, যে গ্রহের সাথেই থাকুক না কেন, তার গুণকে সে এনহ্যান্স করবে। এটা কিন্তু আমরা আগের প্রতিটা ভিডিওতেই বলেছি, এই ভিডিওতেও বলছি। আগের ভিডিওগুলো যদি না আগে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই দেখে আসবেন। নিজের লগ্নের বা নিজের রাশির ভিডিও না হলেও কিন্তু আপনারা সেগুলো অবশ্যই দেখবেন। তার কারণ একটাই, ধরুন আপনার পাশের বন্ধুটির সেই যোগটি রয়েছে, আপনি যদি সে তার যোগের ব্যাপারে যদি আপনার জানকারি থাকে তাহলে কিন্তু আপনি তার সাথে মেলামেশা করার সময় কিন্তু তার কি পছন্দ বা অপছন্দ, বা কীভাবে তার সাথে মিশলে আমি তার সাথে একটা কাজ দায় করতে পারবো, বা তার সাথে মিশে কিভাবে আমি তার মন জয় করতে পারবো, এই বিষয়গুলো কিন্তু আমরা জানতে পারবো। তাই নিজের রাশি বা নিজের লগ্নের ভিডিও দেখে বা নিজের জন্মছক রিলেটেড ভিডিও যে দেখবো, তাহলে কিন্তু আপনারা jyotish শিখতে পারবেন না। এবং jyotish শিখতে না পারলে কিন্তু আপনাদের একে অপরের সাথে যে মেলবন্ধনের ব্যাপারটা, এটা কোথাও যেন ঠিক মতো হয় না। যদি আমরা একটু জেনে শুনে কাজ করি, জেনে শুনে জ্যোতিষের আঙ্গিকে যদি বিষয়গুলোকে জেনে আমরা কাজ করি, তাহলে কিন্তু প্রতিটা কাজই কিন্তু আমাদের একটা ফ্রুটফুল জায়গার দিকে কিন্তু যেতে পারে। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। দেখুন, সূর্য যখন আমাদের এই dhanurashi তে প্রবেশ করছে তখন আমাদের দুটো বিষয় সম্পর্কে একটু বেশি করে জানতে হবে। সেটা হচ্ছে সূর্যের কি বৈশিষ্ট্য আছে এবং কি বৈশিষ্ট্য আছে Sagittarius বা dhanurashi. দেখুন, সূর্যের বৈশিষ্ট্য যখনই আমরা বলবো, আমরা জানি এটা আমাদের জীবনের আত্মকারক গ্রহ। অর্থাৎ আমাদের আত্মকারক গ্রহ মানে হচ্ছে, এখানে বলতে চাইছি আত্মার কারক গ্রহ, অর্থাৎ আমাদের আত্মা বা সোল, বা এই যে স্পিরিচুয়াল একটা আমরা এসেন্স জানি, এই বিষয়ে আমরা বুঝতে পারি। তো সেই বিষয়টা কিন্তু আমরা সূর্যের একটা কারকত্ব রয়েছে এই আত্মা। এইবার তার সাথে রয়েছে কিন্তু আমাদের শারীরিক বলাবল, তার সাথে রয়েছে আমাদের জীবনের ভাইটালিটি, জীবনী শক্তি যাকে আমরা বলি, তার সাথে রয়েছে আমাদের ইগো, সেলফ রেসপেক্ট। এই জায়গাগুলো ইগো এবং সেলফ রেসপেক্টের মধ্যে ছোট্ট একটা পার্থক্য আছে। ইগো মানে হচ্ছে আমরা যে অহংকারটা অন্যকে দেখাচ্ছি, আর সেলফ রেসপেক্ট মানে হচ্ছে আমাদের নিজেদের কাছে কি রেসপেক্ট। এই দুটো বিষয় কিন্তু সূর্য আমাদের জীবনের কারকতার মধ্যে দিয়ে নিজেকে প্রকাশ করে। এছাড়াও আমরা যদি অঙ্গ সংস্থানগতভাবে দেখি তাহলে আমাদের হৃৎপিণ্ডকে প্রকাশ করছে এবং তারই সাথে প্রকাশ করছে আমাদের পিতাকে, যদি আমরা সম্পর্কের হিসাবে দেখি। এছাড়া যদি আমরা এখন Sagittarius বা dhanurashi র কারকত্বগুলো একটু দেখে নিই তাহলে কি দাঁড়াবে? যেহেতু মূল ত্রিকোণ রাশি, তো স্যাজিটেরিয়াসের মধ্যে কিন্তু আমরা Brihospoti র কিছু গুণাগুণকে কিন্তু ভালো মতো দেখতে পাবো। যেমন Brihospoti র গুণাগুণের মধ্যে কি ধার্মিক একটা ব্যাপার আছে এই রাশির মধ্যে, ধর্ম, জ্ঞান, সংস্কার, ভক্তি, বিশ্বাস, ভাগ্য এবং সর্বোপরি আমাদের জীবনের যে আমরা গুরুর সান্নিধ্য পাই সেটা কিন্তু আমরা jupiter এর কারণেই পাই। এবং তার সাথে দেখতে হবে এই Sagittarius কিন্তু আবার আমাদের নৈসর্গিকভাবে আবার নবম রাশি, জোডিয়াক সাইনের নৈসর্গিকভাবে নবম রাশিটি কিন্তু dhanurashi. তাই নবম রাশির মধ্যেও কিন্তু এই এলিমেন্টগুলোকে আমরা পাচ্ছি, ধর্ম, জ্ঞান, সংস্কার, ভক্তি, ঈশ্বর বিশ্বাস, ভাগ্য এবং গুরুর যে আমাদের জীবনে তার যে এফেক্ট সেটা কিন্তু আমরা পাচ্ছি। এছাড়াও উচ্চস্তরীয় জ্ঞান, কোনো উচ্চস্তরের জ্ঞান বা উচ্চ লেভেলের কোনো জ্ঞান, যেটা আমরা সাধারণভাবে যখন পিএইচডি যারা পড়ে তাদের তো অনেক উচ্চ জায়গায় গিয়ে তাদের পড়াশোনা করতে হয়, সেই জায়গাটা উচ্চ শিক্ষা, এই যে উচ্চস্তরের জ্ঞান বা উচ্চ শিক্ষা, এই জায়গাটাও কিন্তু আমাদের Sagittarius ঘর বা নবম ভাব দেখে আমরা বলতে পারি। দর্শন শাস্ত্র, প্রশাসন, আইন, রাজনীতি এবং তারই সাথে সাথে দূরদর্শিতা কিন্তু Sagittarius বা dhanurashi র মানুষদের একটা গুরুত্বপূর্ণ, বা এই রাশিতে যখন সূর্য আসছে সেই হিসাবেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা আমাদের জীবনে তৈরি করছে। কিন্তু এই সবগুলি বিষয় দেখার জন্যে আমাদের jupiter কে দেখতে হবে, কারণ সূর্য যখন নিজের রাশি ছাড়া অন্য রাশিতে যাচ্ছে, অর্থাৎ সিংহ রাশি ছাড়া যখন অন্য যে কোনো রাশিতে যাচ্ছে, তখন কিন্তু আমাদেরকে দেখতে হবে যে সেই রাশির যে লর্ড, সেই রাশির লর্ড বা সেই রাশির যে রাশিপতি সে কী অবস্থায় আছে। সে যদি খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু সূর্য খারাপ ফলাফল দিতে শুরু করে দেবে। কীরকম খারাপ ফলাফল? দেখা যাচ্ছে ওই রাশির মধ্যে সূর্য রয়েছে কিন্তু সে সূর্যের ওপর কোনো ম্যালেফিক অ্যাসপেক্ট কারণ নেই বা ম্যালেফিক দৃষ্টি কারণ নেই, তারপরেও কিন্তু সে একটা খারাপ ফলাফল আমাদের দিতে পারে। কীরকম? ধরুন আমাদের dhanurashi তে সূর্য রয়েছে এবং Brihospoti এইখানে খারাপ হয়ে গেল, তখন কিন্তু dhanurashi র যে আমাদের বৈশিষ্ট্যগুলো খারাপ হয়ে আমাদের জীবনে উঠে আসবে এবং আমাদের মধ্যে একটা নেগেটিভ পার্সোনালিটি তৈরি করবে। কেন পার্সোনালিটি বললাম? কারণ সূর্য কিন্তু আমাদের পার্সোনালিটির মেন প্ল্যানেট, অর্থাৎ আমি যেটাকে বলি সেটা হচ্ছে কিন্তু মেন প্ল্যানেট অফ পার্সোনালিটি কিন্তু আমি সূর্যকেই বলি। এরপর আমরা দেখতে পাচ্ছি যে এই স্যাজিটেরিয়াসের গুণগুলো রয়েছে সেই গুণগুলোর মধ্যে কিন্তু কম আসবে না, স্যাজিটেরিয়াসের গুণগুলো থাকবে, কিন্তু সূর্য কিন্তু এখানে প্রকাশ করে দিচ্ছে বিষয়টা। কীভাবে প্রকাশ করছি সেটা নেগেটিভ না পজিটিভ সেটা নির্ভর করবে jupiter বা Brihospoti র ওপরে। তো ধর্ম, আধ্যাত্মিকতা, ধর্মীয় বিশ্বাস এবং ধার্মিক গ্রন্থ এই বিষয়ে কিন্তু একটা টান এই dhanurashi র মধ্যে আছে।
ধার্মিক জ্ঞান, ধর্ম কি বলতে চায় আমাদের জীবনে এবং তার মাধ্যম দিয়ে আমরা কি বুঝতে পারছি, ধর্মের যে বিষয় আমাদের যে ইন্টারেস্ট, অর্থাৎ ধর্ম আমাদের মধ্যে যে বিশেষ বার্তা বয়ে আনে, সেই বার্তা সম্পর্কে সচেতন হওয়া কিন্তু এই dhanurashi র মধ্যে বিদ্যমান থাকে। ঈশ্বরের প্রতি আস্থা থাকবে, কিন্তু যদি এটাই আবার নেগেটিভ রূপে আমাদের সামনে চলে আসে তাহলে কি হচ্ছে, জ্ঞানের জন্য ইগো, অর্থাৎ যাকে আমরা সাধারণ ভাষায় বলি অল্পবিদ্যা ভয়ঙ্করী। অল্পবিদ্যা ভয়ঙ্করী হয়ে যাবে, কারণ jupiter কিন্তু আপনাকে জ্ঞানের মধ্যে প্রবেশ করতে দিচ্ছে না যদি সে খারাপ থাকে, কিন্তু সূর্য তো ওখানে বসে রয়েছে। তার ফলে কি হচ্ছে, ওই যে অল্প জ্ঞান সেটাই কিন্তু সে প্রকাশ করে দিচ্ছে। এইভাবে কিন্তু আমাদের বিষয়গুলোকে ভাবতে হবে, এইভাবে কিন্তু লজিক দিয়ে দিয়ে আমাদের বিষয়গুলোকে ভাবলেই কিন্তু আমাদের অন্যান্য যে প্ল্যানেটারি যে পজিশনের জন্যে যে চেঞ্জেসগুলো আমাদের জীবনে হয় সেগুলো কিন্তু আমরা বুঝতে পারবো। কোনভাবে কোন গ্রহ কীভাবে ফল দেয় সেটা কিন্তু আমরা এইখান থেকে আস্তে আস্তে বুঝতে পারছি। আমরা যখন দেখতে পাচ্ছি Sagittarius কিন্তু যথেষ্ট আশাবাদী এবং অপটিমিস্টিক একটা চিন্তাভাবনা নিজের মধ্যে রাখে, এবং তারই সাথে থাকে অ্যাম্বিশন। অ্যাম্বিশন মানে আমাদের জীবনের আকাঙ্ক্ষা, উচ্চাকাঙ্ক্ষা। এবার আকাঙ্ক্ষা বা উচ্চাকাঙ্ক্ষা প্রতিটা মানুষের জীবনেই থাকে। Brihospoti ভালো থাকলে কিন্তু এইগুলোর মাত্রা বাস্তবিক হয়, Brihospoti খারাপ থাকলে কিন্তু আবার অতিরিক্ত অ্যাম্বিশন হয়ে যাবে। যেমন আমি একটা সাধারণ ঘরের মানুষ, আমি যদি আজকে বলি আমি রোলস রয়েসের গাড়ি চড়বো, আর যদি আমি বলি মার্সিডিস চড়বো, তাহলে কিন্তু সেই জায়গাটা একটু প্রবলেমেটিক হয়ে যাবে। এইরকম কিছু অ্যাম্বিশন কিন্তু আমাদের জীবনে সবসময় মাথায় কাজ করবে যদি এখানে jupiter এর প্রভাবটা নেগেটিভ চলে আসে। কারণ সূর্য তো আমাদের মনে, সূর্য আমাদের জীবনে অ্যাম্বিশনের কারক, ওই জন্যই বলছি। দেখুন, সূর্য যখন কোনো জায়গায় থাকবে সেই জায়গার প্রতি যে রাশিতে থাকবে বা যে ভাবে থাকবে সেই রাশির ওপর কিন্তু একটা লাইট সে ফেলে দেবে। কারণ সূর্য এবং চন্দ্র দুটো লুমিনারিস আমাদের পৃথিবীর থেকে আমরা দেখতে পাই। তো এই লুমিনারিসের এফেক্ট কিন্তু আমাদের জ্যোতিষবিদ্যায় কিন্তু থাকে। তো সেই হিসাবে বলছি, যখন সূর্য আমাদের ওই ভাবে বা কোনো রাশিতে থাকছে সেখানে একটা এনলাইট বা লাইট সে ফেলছে। তো এই যে লাইট যখন সে ফেলছে তার গুণাগুণকে সে বৃদ্ধি করছে, কিন্তু পজিটিভ বা নেগেটিভ সেটা সেই রাশির প্রতির ওপর নির্ভর করবে, যেটা আমি আগেও একবার বললাম। তো এক্ষেত্রেও কিন্তু সেটাই হচ্ছে, খারাপ যেই অ্যাম্বিশনটা আমাদের মধ্যে তৈরি হলো, এই অ্যাম্বিশনটাই কিন্তু আমাদের সারা জীবন ভাবাবে এবং এর জন্য কিন্তু একটা নেগেটিভ পার্সোনালিটি যেমন তৈরি করবে, তেমনি কিন্তু নেগেটিভ ইমোশনও তৈরি করে দেবে আমাদের জীবনে। তো Sagittarius সাইনের মধ্যে শুধু যে অ্যাম্বিশনকে নিয়েই আমরা সারা জীবন দেখা গেল যে এমন একটা অ্যাম্বিশনের পিছনে আমরা দৌড়ে দৌড়ে গেলাম যেটা আমাদের জীবনে সফল হলো না, এই বিষয়টা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এছাড়া দর্শন শাস্ত্র, বেদান্ত, আধ্যাত্মিক জ্ঞানের প্রতি কিন্তু আকর্ষণ বাড়বে যদি dhanurashi তে সূর্য থাকে। এবং সূর্য যেহেতু আমাদের জীবনের ব্যক্তিত্ব, তাই এইসব শাস্ত্রীয় জ্ঞানের মধ্যে দিয়ে কিন্তু নিজের ব্যক্তিত্বকে খোঁজার চেষ্টা করবে। তাহলে ভাবুন কতটা ভালো, কতটা শুভ এই রাশির সূর্য যদি আমাদের জীবনের জন্মছকে যদি jupiter এর পজিশন ভালো থাকে, Brihospoti র পজিশন ভালো থাকে, তাহলে ভাবুন তো আমাদের কি লেভেলে কি পর্যায়ে পৌঁছে দিতে পারে এই dhanurashi র সূর্য। কিন্তু যদি নেগেটিভ হয়ে যায় তাহলে কি হবে? jupiter ভালো না থাকলে তাহলে আমাদের জ্ঞানের গভীরতা থাকবে না, এটা কিন্তু স্পষ্ট কথা। অল্প কিছু জেনে গিয়েই সেই বিষয়ে প্রকাশ করে বেড়াতে পারি আমরা, যদি jupiter আমাদের ভালো না থাকে dhanurashi তে সূর্য থাকলে, কারণ সূর্য বারে বারে ওই জায়গাটা প্রকাশ করার চেষ্টা করবে এবং jupiter সেই শক্তিটা আমাদের দিচ্ছে না, জ্ঞানের গভীরে প্রকাশ করার আমাদের মতো সেই ক্ষমতা দিচ্ছে না, তাহলে সেই জায়গা থেকে আমাদের একটা প্রবলেম আসছে। এই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখতে হবে আমাদের। এবং সব ব্যক্তি যে এই ধর্মীয় বিষয়ে ইন্টারেস্টেড হবে তা কিন্তু নয়, এর জন্য jupiter এর পজিশনগুলো যেমন দেখতে হবে, এছাড়া সূর্য অন্য কোনো গ্রহের সাথে জুতি বানিয়ে Sagittarius এ বসে আছে কিনা সেটা দেখতে হবে। সব কিছুর প্রভাবকে বিচার করেই কিন্তু একটা ধার্মিক একটা আমরা উচ্চ পর্যায়ে আমরা পৌঁছতে পারবো। কারণ সূর্যের সাথে যখন কোনো গ্রহ থাকছে তার এফেক্ট সূর্যের উপর পড়ছে, সেটা আমরা যখন jupiter কে যখন অন্য কোনো খারাপ জায়গায় পাচ্ছি তার এফেক্ট যেমন পড়ছে, যদি কোনো ম্যালেফিক গ্রহের সাথে থাকে বা এমন কোনো গ্রহের সাথে থাকে যার সাথে আধ্যাত্মিক কানেকশান অতটা ভালো নয় বা আধ্যাত্মিক কানেকশানটা ঠিক আমি এস্টাবলিশ করতে পারছি না ওই জ্যোতির কারণে, দেন কিন্তু ওই যে আমাদের জ্ঞানের প্রতি এবং যে শাস্ত্রীয় জ্ঞানের প্রতি যে আমাদের একটা ইন্টারেস্ট সেটা কিন্তু কোথাও কমে যেতে পারে। শুধু তাই নয়, এটা দেখতে হবে যে এই Sagittarius বা ধনু রাশিতে যদি আপনার সূর্য থাকে সেই ভাবটি কোন ভাব। আপনার যদি পঞ্চম, নবম, অষ্টম এবং দ্বাদশ ভাব হয়, বিশেষ করে আমি বলছি দ্বাদশ ভাব, দ্বাদশ ভাব হচ্ছে আসল আধ্যাত্মিকতার কারক। আসল আধ্যাত্মিকতা কি এই বিষয় নিয়ে আমরা একটা আলাদা ভিডিও বানাবো, সে বিষয়ে আপনাদেরকে যথেষ্ট আমি জানকারি দেবো। কিন্তু এখন এইটুকু বলছি, পঞ্চম, নবম, অষ্টম, দ্বাদশ এই ঘরগুলোয় যদি আপনাদের dhanurashi র সূর্য থাকে দেন কিন্তু আপনাদের মধ্যে আধ্যাত্মিক চেতনা আসবে এবং এই বিষয়ে কিন্তু আপনাদের একটা ইন্টারেস্ট গ্রো করবে। কিন্তু তা হলেও আমি বলবো যে dhanurashi তে সূর্য থাকলেই কিন্তু তাদের এই ধর্মীয় বিষয় জীবনে কোনো না কোনো সময় ইন্টারেস্ট আসবেই কম বেশি, সে বিষয়ে কিন্তু কোনো দ্বিধা নেই। জীবনে একবার হলেও ধর্মের প্রতি কিন্তু আমাদের ইন্টারেস্ট আসবে এবং সেই পথে আমরা হাঁটবই যদি আমাদের dhanurashi তে সূর্য থাকে। তো dhanurashi তে কিন্তু যেহেতু jupiter এর লর্ড, তাই আমি বলতে পারি যে এই রাশিতে যখন সূর্য থাকছে মানুষটা যথেষ্ট সত্যবাদী হয়ে যাচ্ছে। কারণ jupiter আমাদের ন্যায় পরায়ণতা, নিয়ম, আইন এইসব মেনে চলার কিন্তু কারকতা jupiter এর কাছে আছে। তাই যখন আমি নিয়ম, আইন, কানুন ইত্যাদি মেনে চলবো তখন কিন্তু আমাদের মুখ দিয়ে সত্যি কথাটাই বেরোবে। সূর্য যখন এখানে চলে আসছে তাহলে আমাদের সেই জায়গাটা এনহ্যান্স হয়ে গেল, অর্থাৎ সত্য কথা আমরা বেশি বলে ফেলতে পারি। কিন্তু Brihospoti খারাপ হলে এই পর্যায়গুলো কিন্তু আবার দেখা যাবে না, মানে সত্যি কথা এমনভাবে ম্যানিপুলেট করে বলবে যেন মনে হবে যেন সেটা হাফ ট্রুথ আপনার সামনে এসে একটা এমনভাবে একটা কথা আপনার সামনে এস্টাবলিশ সে মানুষটা করলো, আপনি যখন সেই জায়গায় গেলেন আপনি বুঝতে পারছেন সেটা সত্যি, কিন্তু সে সত্যিটাকে আপনার মতো এমনভাবে ম্যানিপুলেট করে বলা হয়েছে আপনাকে, আপনি সেই জায়গাটাকে না ডিনাই করতে পারছেন, না আপনি সেই জায়গাটা থেকে উঠে আসতে পারছেন।
অর্থাৎ আপনার কাছে কিন্তু একটা ফেঁসে যাওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে, কিন্তু পুরোপুরি মিথ্যে কথা বলছেন আমি এটা বলতে পারবো না। একটু টেকনিক্যালি যদি দেখি তাহলে এটা পুরোপুরি মিথ্যে কথা হবে না, তার কারণ হচ্ছে jupiter মিথ্যে কোনোদিনই বলাবে না এবং সূর্য সেও কোনোদিন মিথ্যে কথা বলাবে না। হাফ ট্রুথ, আমি যা জানি না, আমার অল্প জ্ঞানের জন্যে আমি যে কথাটা বলছি সেটা অন্যের কাছে সত্য প্রতিপন্ন করার চেষ্টা করছি, এইটার ফলে কিন্তু একটা এফেক্ট তৈরি হতে পারে। এছাড়াও আমি যদি প্রফেশনটার দিকে একটু দেখি তাহলে আমি দেখব এইখানে সূর্যের অবস্থান কিন্তু গুড প্লেসমেন্ট ফর আমাদের প্রশাসনিক কাজকর্ম, আমাদের রাজনৈতিক জীবন, আমাদের banking, finance, physician, research oriented কাজ, আইনজ্ঞ বা ল রিলেটেড, ল সেক্টর যাবতীয় কাজ কিন্তু এই dhanurashi র সূর্য থাকলে সেই স্থানে তারা নিজের কেরিয়ার গড়লে সাফল্য পাবেন। এর জন্য পুরো যদিও জন্মছক দেখাটা জরুরি, কিন্তু তবুও সাধারণভাবে এটা বলা যায় যে সূর্য যদি dhanurashi তে থাকে তাহলে এই সেক্টরগুলোতে কিন্তু আমরা জীবনে উন্নতি করতে পারি। এবার রিসার্চের জায়গাটা একটু ডিটেল আলোচনা করে দিচ্ছি। দেখুন, রিসার্চ যখন আমরা বলবো, রিসার্চ কিন্তু অনেক রাশিতেই আমরা বারে বারে পাচ্ছি। আমরা যখন বৃশ্চিক রাশিতে সূর্য আলোচনা করেছিলাম তখনও রিসার্চ বলেছি, আমরা যখন কন্যা রাশি আলোচনা করেছিলাম, কন্যা রাশিতে সূর্য আলোচনা করেছিলাম, তখনও কিন্তু আমরা দেখেছিলাম সেখানেও রিসার্চ আসছে। তো সব রাশিতেও যেন রিসার্চ কথাটা বারে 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 আসে, তাই আমাদের মনে হচ্ছে আমরা প্রত্যেককেই তাহলে রিসার্চার হয়ে যাব না। রিসার্চ করার বিষয়টা কিন্তু যার যত অ্যানালিটিক্যাল কোয়ালিটি আছে সেটাকে ব্যবহার করে কিন্তু আমরা রিসার্চ করতে পারি, কিন্তু এক একটা রাশির অ্যানালিসিস করার টেকনিক কিন্তু আলাদা, সে সেই লেভেলে গিয়ে নিজেকে রিসার্চের পর্যায়ে নিয়ে যেতে পারে। যদি dhanurashi র কথা আমরা আলোচনা করি তাহলে আমরা দেখব যে নবম ভাবকে কিন্তু আমাদের জীবনে রিসার্চের জায়গায় আনতেই হবে, কারণ অষ্টম হচ্ছে কোনো গূঢ়বিদ্যা, অর্থাৎ ভিতরে গিয়ে কিছু তুলে আনা। এই নবম রাশি কিন্তু আবার উচ্চশিক্ষা। আমার পেটে যদি বিদ্যে না থাকে, আমার পেটে যদি জ্ঞান না থাকে, তাহলে কিন্তু আমি কোনোদিনই গিয়ে রিসার্চের জায়গাটা ডেভেলপ করতে পারবো না। অর্থাৎ আমাদের জন্মছকে যদি নবম ভাব ভালো না থাকে তাহলে কিন্তু আমরা জীবনে রিসার্চ করে সাফল্য পাবো না। তেমনি এটাও যেমন জোডিয়াক সাইনের নবম রাশি, সেই সাপেক্ষে কিন্তু এইখানে রিসার্চ ওরিয়েন্টেড জায়গাটা কিন্তু হবে। এবং সূর্য যখনই এখানে চলে আসছে, রিসার্চ এবং রিসার্চার দুটোকে কিন্তু এক করে দিল। রিসার্চার হচ্ছে সূর্য এবং রিসার্চ এই dhanurashi, অর্থাৎ রিসার্চ এবং রিসার্চার দুটো এক জায়গায় হয়ে গেল, যার ফলে কিন্তু আমরা রিসার্চ ওরিয়েন্টেড জায়গাটায় কিন্তু একটা ভালো সাকসেস এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও টিচার বা প্রিচার হিসাবে বা ধর্ম প্রচারক যাকে আমরা বলি, সেই হিসাবেও যদি আমরা দেখি তাহলে কিন্তু এই রাশি অসাধারণ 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 আমাদের ফল দিতে পারে যদি এখানে সূর্যের প্লেসমেন্ট ভালো হয় তো। কারণ আমরা একজনকে চিনি, আমাদের সর্ববিশ্বব্যাপী তার নাম আছে স্বামী বিবেকানন্দ, তার dhanurashi তে কিন্তু সূর্যের অবস্থান ছিল, তার বিষয়ে কিন্তু আলাদা করে বলার কিছু নেই। তাই আমাদের সূর্য যদি এইখানে এসে ভালো ফল দিতে শুরু করে দেয় তাহলে কিন্তু আমরা ধর্মগুরু, বিশ্বগুরু এইসব জায়গায় পৌঁছে যেতে পারি। জীবনের শুভত্বের প্রসার কিন্তু এই dhanurashi আমাদের জীবনে আনছেই যদি এখানে সূর্য থাকে। এছাড়াও পিতার সাথে কিন্তু একটা ব্যাপার এখানে আসছে, তার কারণ হচ্ছে সূর্য পিতার কারক এবং নবম ভাব কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের পিতার কারক। তো আমাদের জীবনে কোথাও যেন পিতার প্রভাবটা একটু অন্যরকমভাবে পড়ছে। কথা আমরা যখন দেখবো যে রাশিতে সূর্য থাকবে সেই রাশি অনুযায়ী পিতার সাথে আমাদের একটু সম্পর্কটা দেখে বলা যেতে পারে। সেই জায়গা থেকে বলছি নবমভাবে যখন সূর্য থাকছে এবং সূর্য পিতার কারক, অর্থাৎ পিতার ইফেক্ট কিন্তু এই Sagittarius একটু অন্যরকমভাবে আমাদের দিচ্ছে। কীরকম? Sagittarius এর কি গুণ আছে, সেই গুণাগুণ কিন্তু আমাদের পিতার মধ্যে ঢুকে যেতে পারে। ধরুন আমি নেটিভ, আমি একজন সাধারণ মানুষ, আপনি জ্যোতিষী, আপনার কাছে গিয়ে আমি বলেছি যে আমার dhanurashi তে সূর্য রয়েছে, এবং বা আপনি আমার জন্মছকটা খুলে দেখতে পেলেন আমার dhanurashi তে সূর্য রয়েছে, তাহলে আপনি কি বলবেন? সেখানে পিতাকে আমি ফার্স্টে দেখব। dhanurashi তে যখন আমরা সূর্যকে পাচ্ছি তখন কিন্তু এই সূর্য আমাদের পিতার মধ্যে কিন্তু একটা ফিলোসফিক্যাল থট কিন্তু এনে দিচ্ছে, একটা ধর্মীয় জ্ঞান, ফিলোসফিক্যাল মাইন্ড, লাইফ লেসন দিতে পারে এমন ফিলোসফিক্যাল মাইন্ড। ফিলোসফি অনেক কিছু কিছু হয় যেগুলো খুব ইমোশনাল হয়ে যায় কিন্তু প্র্যাকটিক্যাল নয়। কিন্তু এই dhanurashi তে যখন আসছে সূর্য তখন কিন্তু লাইফ লেসন দিয়ে দিতে পারে আমাদের বাবার মধ্যে দিয়ে, আমরা কিন্তু লাইফ লেসনটা জীবনে পেয়ে যেতে পারি। জীবনে চলার পথ, জীবনের কঠিন সময় কী করে চলবো, এই যে একটা জ্ঞান, সেটা কিন্তু দিয়ে দিতে পারে। এবং যথেষ্ট এটা প্র্যাকটিক্যাল হবে এবং শাস্ত্রীয় জ্ঞানও হতে পারে। শাস্ত্র জ্ঞানের মাধ্যমে কিন্তু পিতা আমাদের জীবনে লাইফ লেসনটা শেখাতে পারেন যদি সূর্য এখানে ভালো রেজাল্ট দিতে শুরু করে। কিন্তু যদি খারাপ হয় তাহলে কিন্তু আপনার পিতা যথেষ্ট স্ট্রিক্ট হয়ে যেতে পারে, কারণ এটা আইন কানুনের ঘর। বেশি নীতি মেনে চলা, বেশি আইন কানুন মেনে চলা মানুষ কিন্তু হয়ে যেতে পারে আপনার পিতা। শুধু তাই নয়, এরপরে আপনার পিতার যে অ্যাম্বিশন, অর্থাৎ আপনার বাবার যে মনের ইচ্ছা, সেটা সে আপনার উপর চাপিয়ে দিতে পারে যদি এখানকার সূর্য ভালো ফল না দিয়ে খারাপ ফল দিতে শুরু করে। তাই দুটো বিষয় কিন্তু আমাদের নজর রাখতে হবে। দেখুন, সূর্য আমাদের জীবনে কোনো কিছুকে প্রকাশ করা বোঝায়, আমাদের যাই জ্ঞান থাকুক না কেন, এটা হচ্ছে আমি একটা সামারাইজ কথা বলছি আপনাদের। দেখুন, সূর্য যখন dhanurashi তে থাকবে তখন কিন্তু একটা তার প্রকাশ্যে করবেই। dhanurashi কিন্তু আমাদের জীবনের জ্ঞান, আর সূর্যের কাজ হচ্ছে সেটাকে প্রকাশ করা। তো জ্ঞান যখন প্রকাশ হচ্ছে, সেই জ্ঞানের কি পরিস্থিতি আছে সেটা আমাদের আগে জানতে হবে, এটা আমি আগে আলোচনা করেছি। কিন্তু এখন যেটা আমি আলোচনা করছি, তাহলে কি আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু একই রেজাল্ট পাবো? প্রত্যেকটা মানুষের dhanurashi তে সূর্য যাদের আছে প্রত্যেকের কি একই পার্সোনালিটি আমরা দেখতে পাবো? না, কখনোই না। এখানে কিন্তু সূর্যকে তিনটে নক্ষত্রের উপর দিয়ে পাস করতে হবে, এবং তিনটে নক্ষত্রের উপর দিয়ে যখনই পাস করতে হবে তখন কিন্তু এক একজন এক এক রকম পার্সোনালিটির মানুষ সে হয়ে যাবে। প্রথমে যে নক্ষত্রটা আমরা এখানে পাচ্ছি সেটা কিন্তু মূলা নক্ষত্র। মূলা নক্ষত্র যখন সূর্য থাকছে তখন কিন্তু এটা আধ্যাত্মিকতা, ধর্মীয় জীবন এবং গভীর জ্ঞানের যে কথাটা আমি বারে বারে বলছিলাম সেই বিষয়ের জন্য কিন্তু এটা আদর্শ একটা জায়গা। কোনো বিষয়ে গভীর জ্ঞান অর্থাৎ গূঢ় জ্ঞান কিন্তু এদের থাকবে। কিন্তু jupiter খারাপ থাকলে কিন্তু এখানেও কিন্তু আমাদের হাম্বল হতে গিয়ে একটু প্রবলেম আসবে, কারণ jupiter কিন্তু যথেষ্ট একটা হাম্বল প্ল্যানেট, সে কিন্তু মানুষকে খুব কাছের মানুষের মতো করে বোঝাতে পারে। কিন্তু যদি guru খারাপ থাকে বা আমাদের জন্মছকে jupiter যদি খারাপ থেকে যায় তাহলে কিন্তু হাম্বলনেসটা আমাদের মধ্যে থেকে চলে যাচ্ছে, অর্থাৎ বিনম্রতা আমাদের মধ্যে থেকে চলে যাচ্ছে, তার জায়গায় রিপ্লেস হয়ে যাচ্ছে ইগো। কারণ কিন্তু সূর্য কিন্তু ইগো দেখাবেই, সূর্য কিন্তু অহংকার দেখাবেই। কিন্তু jupiter এর খারাপ অবস্থানের জন্যে এখানে কি হয়ে গেল, সূর্য ইগো দিয়ে দিল, সূর্য অহংকার দিয়ে দিল, কিন্তু jupiter এর জন্যে আমাদের হাম্বেল নেচারটা নষ্ট হয়ে গেল। তাহলে টোটালি একটা নেগেটিভ পার্সোনালিটি কিন্তু এখান থেকে তৈরি হয়ে যেতে পারে। অল্প জ্ঞানের জন্যেও কিন্তু আমাদের মনের মধ্যে ইগো তৈরি হয়ে যেতে পারে। এই বিষয়গুলোর দিকে কিন্তু আমাদের একটু নজর রাখতেই হবে। এছাড়াও রাজনীতি, প্রশাসনিক দপ্তরের জন্য কিন্তু এই নক্ষত্র খুব ভালো। সূর্য যখন এখানে প্লেসমেন্ট হচ্ছে সে মানুষটা কিন্তু জীবনে আবার সাধু সন্ন্যাসী হয়ে যেতে পারে। এর পরবর্তী যে নক্ষত্রটা সেটা কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্র। পূর্বাষাঢ়া নক্ষত্র কিন্তু আমি বলছি এটা শুক্রের নক্ষত্র। দেখুন এখানে শুক্রের নক্ষত্র, শুক্র, সূর্য এবং jupiter, Brihospoti, এই তিনটে প্ল্যানেট যখন একসাথে আমরা একটা রেজাল্ট বার করতে হচ্ছে আমাদেরকে, তখন কিন্তু আমাদের সেখানে একটা দেখা যাচ্ছে যে ইচ্ছা বা আশা পূরণ সূর্য আমাদের মধ্যে দেখাচ্ছে, jupiter দেখাচ্ছে অ্যাম্বিশন এবং শুক্র দেখাচ্ছে সেই জায়গার একটা বৃদ্ধি। তাহলে অ্যাম্বিশনের জায়গায় কিন্তু প্রবলেম আসতে পারে যদি এই জায়গায় আমাদের jupiter টা খারাপ হয়ে যায়, কিন্তু গোল ওরিয়েন্টেড হবে। এখানকার মানুষ অ্যাম্বিশন জীবনে যাই থাকুক না কেন, সে অ্যাম্বিশনকে অ্যাচিভ করার জন্য কিন্তু সে একটা প্রচেষ্টা সে করবে, কারণ তার জীবনে একটা গোল আছে। সূর্য যখন পূর্বাষাঢ়া নক্ষত্রে আসছে তার জীবন একটা গোল ওরিয়েন্টেড হয়ে যাচ্ছে, সে এম ছাড়া সে জীবনে বাঁচতে পারবে না। তার জীবনে যখন গোল নেই সে কিন্তু জীবনটা ডিপ্রেশনে চলে যাবে, সে কিন্তু জীবনটা অবসাদে ঢুকে যাবে। কিন্তু যখন তার কাছে একটা গোল আছে, জীবনে একটা এম আছে, তখন কিন্তু সূর্য যদি এই নক্ষত্রে থাকে তার জীবনটা কিন্তু শুভত্বে ভরে যাবে। অর্থাৎ তার কাছে করার মতো কিছু একটা আছে, তার জীবনে একটা পাওয়ার একটা ইচ্ছা আছে, এই জিনিসটা কিন্তু তাকে জীবনে অনেক দূর নিয়ে যেতে পারে। কিন্তু যদি এখানে আবার সূর্য ভালো আছে, সূর্য দেখা গেল এই রাশিতে রয়েছে এবং শুক্রের নক্ষত্রে রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে jupiter টা আমার আবার জন্মছকে খারাপ হয়ে গেল, তখন কিন্তু আবার সেই যেন তেন প্রকারেণ আমরা চেষ্টা করবো নিজের লক্ষ্যকে পাওয়ার, সেটা সে সত্য মিথ্যা যেভাবেই হোক না কেন। কারণ শুক্র কিন্তু এখানে আবার কিছুটা ম্যানিপুলেটিং পাওয়ার দিতে পারে মানুষকে, কারণ সূর্য যেহেতু একজন সাত্ত্বিক প্ল্যানেট এবং শুক্র কিন্তু এর আবার অ্যান্টি প্ল্যানেট, কারণ শুক্র ছিল দৈত্যগুরু, শুক্রাচার্য দৈত্যগুরু। তো দৈত্যগুরু যখন হবে তখন কিন্তু তাকে দৈত্যকে চালনা করার জন্য, দৈত্যদেরকে চালনা করার জন্য তাকে কিন্তু একটু ম্যানিপুলেটিভ হতে হবে। তো এই জায়গায় কিন্তু মানুষ কিন্তু একটু ম্যানিপুলেটিভ হতে পারে, তার পার্সোনালিটির মধ্যে একটু ম্যানিপুলেশন করার মতো পাওয়ার চলে আসতে পারে। সেই জায়গায় যদি jupiter ঠিক না থাকে তাহলে কিন্তু ম্যানিপুলেশনটা একটু নেগেটিভ দিকে চলে যেতে পারে, এই বিষয়ে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এর পরবর্তী যে নক্ষত্রটা সেটা কিন্তু আমাদের উত্তর সারা নক্ষত্র, অর্থাৎ সূর্যের নিজস্ব নক্ষত্র। সূর্য কিন্তু এখানে যথেষ্ট কমফোর্টেবল পজিশনে থাকে। বেদান্ত, আধ্যাত্মিকতা এইসব বিষয়ে যেমন ইন্টারেস্ট তৈরি হচ্ছে, তেমনি অ্যাম্বিশন যদি থাকে তাহলে কিন্তু সেটা বাস্তবের মাটিতে পা রেখেই পূরণ করতে সাহায্য করবে এই যোগটা। প্রশাসনিক স্তরে জীবনকে উন্নতির দিকে কিন্তু আমাদের নিয়ে যেতে পারে। এছাড়া ল ওরিয়েন্টেড প্রফেশন এইসব জায়গা বা লয়ে যারা লয়ার হতে চান, বড় বড় ব্যারিস্টার হতে চান, বাইরে গিয়ে পড়াশুনো করে ল রিলেটেড পড়াশুনো করে আপনারা জীবনে বড় হতে চান, তাদের জন্য কিন্তু এই যোগটা বড়। এছাড়া ল রিলেটেড যে কোনো কাজ, এনি টাইপ, আপনি হতে পারেন একজন কোর্টের ল ক্লার্ক, বা হতে পারেন আপনি একজন আইনজীবী, বা হতে পারেন আপনি একজন বড় জাজ, বা হতে পারেন আপনি একজন ব্যারিস্টার। আপনি যে কোনো পোস্টে যান না কেন, এই নক্ষত্রে এবং সূর্যের এই dhanurashi তে পজিশন কিন্তু আপনাকে জীবনে বড় সাফল্য এনে দেবেই। আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার অবশ্যই করবেন আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে। দেখুন, আপনারা যদি কমেন্ট করে না জানান যে আমার টপিকগুলো কেমন লাগছে, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না যে আপনাদের মতামতগুলো। সেক্ষেত্রে কিন্তু আমার নতুন নতুন ভিডিও আনতে খুব সমস্যা হবে এবং আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি বুঝতে পারবো না যে আমার কোন বিষয়ে ইউটিউবে ভিডিওগুলো আনা প্রয়োজন। আপনারা অবশ্যই কমেন্ট করুন কী কী আমার কাছ থেকে জানতে চান নতুন নতুন টপিকে, সে বিষয়ে আপনারা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। যদি আপনারা মনে করেন যে আমার Consultancy র প্রয়োজন আছে, যদি মনে করেন যে আপনারা সমস্যায় আছেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বুকিংটি করিয়ে নেবেন। এখন শুধুমাত্র অনলাইন Consultancy অ্যাভেলেবেল আছে। অনলাইন Consultancy মানে এই নয় যে আপনাদের সাথে এক দু কথায় আমার সমস্ত কথা শেষ হয়ে গেল। সমস্ত পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন আপনার জীবন সম্পর্কে, আপনার অবস্থা সম্পর্কে, সমস্ত বিষয় অতি ডিটেলে আপনার সাথে কথা হবে এবং দীর্ঘক্ষণের আলোচনা হবে আপনার সাথে। তাই দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার।